এই যে নদী আসছে, নয়ন কলা খাচ্ছে, বিখ্যাত সেই দেশি দয়া কলা, গ্রামের একটা অনেক পুরনো একটা ঐতিহ্য খাবার এইটা। কি জানি এটা আমাদের দাদা দাদির আমাদের থেকে এইটা হয়ে আসছে কলা গাছটা, কিন্তু এখনই নেই, এখন আমাদের এখন পাওয়া যায় না।
এখন পাওয়া যায় না। আগে মানুষ তাই তো বসে বসে শুধু খাইতো না,
কিন্তু কালকে মা বলছিল, বলার পরে আমাদের রাস্তার পাশে লাগানো আছে, ওখান থেকে নিয়ে আসছিলাম কলাটা। তো নয়ন কিরম লাগছে আব্বু কলাটা?
আমার কাছে তো খুবই ভালো লাগছে, আর অনেকদিন পর খাচ্ছি।
নদী তোমার কাছে কেমন লাগছে মা?
অসাধারণ,
অসাধারণ। তে আপনারা এই দয়া কলা খাতি কারা কারা পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমাদের ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন যে গ্রামের এই ভিডিওগুলো আমরা ছাড়ছি, আপনারা দেখছেন, তে আশা করি কেমন লাগছে না বললে তো আর বুঝবো না।
খুবই ভালো লাগছে। আমি ডিম ভাজি তার
তে আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই রাখছি, আপনারা ভালো থেকেন, সুস্থ থেকেন, আল্লাহ হাফেজ।